Bullet, Royal Enfield Classic 350।
Classic ও ভীষণ রিজনেবল, মাত্র 77,000 টাকা। হিরো ম্যাস্ট্রো এজ গাড়ি ভীষণ ভালো, 16-র গাড়ি আছে, মাত্র 32,000 টাকা। আছে ইয়ামাহা FZ version 3 disc গাড়ি আছে, গাড়ির দামও ভীষণ রিজনেবল, মাত্র 55,000 টাকা।
হুম
এটা আছে 2019-এর এবিএস গাড়ি, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, দেখতেই পাচ্ছ।
হুম হুম
দামও ভীষণ রিজনেবল, মাত্র 95,000। পালসার 180 2016-র এন্ডের গাড়ি আছে। এই গাড়ি তুমি মোটামুটি আমাকে দাও না 33,000 টাকা দাও, দিয়ে দেবো।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য ডিলার প্রাইসে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। কোথায়? সেই বিধাননগরের শ্রীগুরু মোটরসে। আর আজকেও কিন্তু থাকছে কম বেশি প্রচুর স্টক কালেকশন। আর আজকে কি থাকছে জাস্ট একবার দেখে নাও। এফজেড থাকছে, রোড কিং, পালসার 220 থাকছে, স্কুটির কালেকশন, হন্ডা ডিও, টিভিএস এনটর্ক, আর তোমাদের সবার প্রিয় কি থাকছে, অ্যারক্স থাকছে। স্পোর্টস কালেকশনে দেখতে পাচ্ছ কেটিএম ডিউক থাকছে। তো প্রচুর স্টক কালেকশন আছে, ভিডিওটা কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। আর দাদার স্টক কালেকশন কিন্তু এখানেই শেষ নয়, দাদার আরো একটা গোডাউন আছে, সেখানেও আরো প্রচুর স্টক কালেকশন আছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি শ্রীগুরু মোটরস এর ওনারকে। দাদা অনেকদিন বাদে আবার চলে আসলাম, তো বলো আগের বারের মতো সেই ধামাকা হবে তো?
একদম আগের বারের মতন এবারও ধামাকা হবে, সবাই ডিলার প্রাইস পাবে,
ডিলার প্রাইসে পাবে তো? আমার ভিউয়ার্স অ্যাকচুয়ালি অনেকে Facebook এ কমেন্ট করেছিল যে তোমার এখানে মানে শ্রীগুরু মোটরস এর ভিডিও দাও, জানে অনেকদিন ডিলার প্রাইসে গাড়ি পাওয়া যাচ্ছে না।
প্রত্যেকেই এত অনেক ইউটিউবার আছে, প্রত্যেককে ডিলার প্রাইসে যায়, গাড়িও আমার ভিডিও করার পর সঙ্গে সঙ্গে বিক্রিও হয়ে যায়।
আচ্ছা, মোটামুটি কত থেকে স্টার্টিং থাকবে? কত?
26,000 টাকা দিয়ে করে দিচ্ছি।
26। কত দূর যাবে মোটামুটি?
26 থেকে মোটামুটি অ্যাপ্রক্স 1,05,000 অব্দি।
1,05,000। আচ্ছা, তো আমার নতুন যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটু আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
অ্যাড্রেস আছে বিধাননগর স্টেশন, Ultadanga, Muchi Bazar bus stop, একদম বাস স্টপের সামনে।
হুম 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 ওকে, আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকছে, ফোন করলে গাইড করে নেবে।
কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকছে। একদম একদম।
তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা। আচ্ছা দাদা, আরেকটা কথা বলে দাও, তোমার এখানে কি ফাইন্যান্স ফ্যাসিলিটি থাকছে?
না, ফাইন্যান্স নেই আমার কাছে, দাম সস্তা কিন্তু সব ক্যাশ পারচেস, সব।
ক্যাশে পারচেজ করতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে তাহলে স্কুটি কালেকশন থেকে শুরু করি।
হ্যাঁ শুরু করো, অসুবিধা নেই।
দাদা বলো ফার্স্ট কি দেখাবে?
ফার্স্ট ডিও থেকে শুরু করেছি, স্কুটি থেকে, খুব ডিমান্ডেবল গাড়ি, হন্ডা ডিও 2021-এর A1 condition.
হন্ডা ডিও, একদম A1 কন্ডিশন আছে
কন্ডিশনটা সবার আগে দেখিয়ে নাও।
তো জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও, এটা কি ডিটেইলস হবে?
এটা ডিটেলস আছে 2021-এর গাড়ি আছে, অল পেপারস কমপ্লিট, গাড়ির কন্ডিশনও খুব ভালো, অরিজিনাল 18,000 রান, 18,000 মাত্র 18,000 অরিজিনাল উইথ সার্ভিস রেকর্ড।
হুম হুম 18,000। আচ্ছা, হুম
দামও ভীষণ রিজনেবল, মাত্র 54,000, 54,000 টাকা, একদম ঠিক বলছি, 18,000, 54,000 টাকা, 54।
হুম কি বলছো? 18,000 চলা গাড়ি 55,000 টাকা, 54। তো গাইস দেখেন অন টেবিল আরো নেগোসিয়েশন হয়ে যাবে।
আসলে আরো কিছু কম বেশি করে দেবো আমি, আরো কিছু কম বেশি করে দেবো।
তো গাইস দেখে নাও, 18,000 চলা হন্ডা ডিও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 54,000 এ। নেক্সট কি যাচ্ছে?
নেক্সট আছে TVS Ntorq race edition model আছে এটা।
TVS Ntorq.
গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ কি কন্ডিশন আছে গাড়ির,
গাড়ির কালার কন্ডিশন আর টায়ার কন্ডিশন তোমরা জাস্ট একবার দেখে নাও।
দেখে বুঝতেই পারছো কন্ডিশন কি আছে। 2020-র এন্ডের গাড়ি আছে, BS6 গাড়ি আছে। এর দামও ভীষণ রিজনেবল, মাত্র 55,000 টাকা।
কুড়ির গাড়ি,
কুড়ির BS6 গাড়ি, রেস এডিশন, মাত্র মাত্র 55,000 টাকা।
কুড়ির গাড়ি 55-তে, ঠিক বলছো?
একদম একদম ঠিক বলছি, আসলে আরো কম হবে, আরো ডিসকাউন্ট আছে।
তো গাইস আরো এর উপর ডিসকাউন্ট। তো গাইস দেখে নাও, মাত্র 2020-র গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র 55,000 টাকায়, আর অন টেবিল নেগোসিয়েশনও কিন্তু সঙ্গে থাকছে। নেক্সট কি থাকছে?
নেক্সট আছে 2017-র BS4 Pulsar 220। গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে নাও, তারপরে আমি দাম বলছি।
জাস্ট দেখে নাও, একদম পুরো এটা শোরুম কন্ডিশনে রয়েছে পুরো।
এর দামও একদম ভীষণ, হ্যাঁ, প্রত্যেক সাইলেন্সার, একটা সাইলেন্সার দেখলে বুঝতে পারবে কি কন্ডিশন আছে।
জাস্ট আমি তোমাদেরকে কিন্তু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, একদম দেখে নাও, একদম পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে রয়েছে কিন্তু পালসার 220।
চাকা থেকে সাইলেন্সার A to Z।
তো কি ডিটেলস হবে বলো?
এর পেপার একদম 100% কমপ্লিট আছে।
আচ্ছা দাদা, নাম্বার প্লেটটা একটু ভাঙা দেখছি, এটা কি চেঞ্জ হবে?
আমি নতুন লাগিয়ে দেবো, অসুবিধা নেই, আমি করে দেবো।
করে দেবে তো বলো কি ডিটেলস হবে?
দাম মাত্র 44,000 টাকা, 17-র BS4 গাড়ি।
কি বলছো কি, 17 গাড়ি 44-এ?
একদম ঠিক বলছি, 17-র গাড়ি 44,000 টাকায়।
তো গাইস দেখে নাও, 2017 পালসার 220 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 44,000 টাকায়। নেক্সট কি থাকছে?
নেক্সট আছে ইয়ামা FZ version 1, 2012-র গাড়ি আছে।
ওকে,
গাড়ির কন্ডিশনটা একবার দেখি নাও, ব্ল্যাক গ্রিন এডিশনের গাড়ি আছে। দামও রিজনেবল একদম। এর দাম মাত্র 29,000 টাকা, 29,000।
অনলি 29,000 আমরা পেয়ে যাচ্ছি FZ। এটা কত সালে বললে?
FZ 2012-র গাড়ি আছে, 12-র এন্ডের গাড়ি, 12-র গাড়ি।
12-র গাড়ি আছে। আচ্ছা নেক্সট
নেক্সট আছে discover 100M, mileage মোটামুটি 50+ মাইলেজ আছে গাড়ির, 50+।
mileage collection 50 plus. ওকে,
এরও পেপার 100% কমপ্লিট আছে, অল পেপার ক্লিয়ার, ঠিক আছে। আর আপনার দামও একদম রিজনেবল, এর দাম মাত্র 26,000 টাকা।
কি 26-এ?
হ্যাঁ, 26,000 টাকা, একদম রিজনেবল দাম।
তো গাইস এখানে মাত্র 26,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডিসকভার। তো বলো দাদা নেক্সট এবার কি থাকবে?
নেক্সট আছে পালসার 180, 2016-র এন্ডের গাড়ি আছে। গাড়ির কন্ডিশন একবার দেখিয়ে নাও,
টায়ারটা জাস্ট তোমরা একদম দেখে নাও, একদম পুরো নতুন টায়ারের একদম।
একদম নতুন, মানে খুব সুন্দর কন্ডিশন। আর গাড়ির ইঞ্জিনও ভীষণ ভালো, ভীষণ ভালো ইঞ্জিন।
আচ্ছা, তার জন্য একবার এসে টেস্ট ড্রাইভটা নিতে হবে, তাই তো?
টেস্ট ড্রাইভ তো সবার জন্য আছে, গাড়ি নাও না নাও টেস্ট ড্রাইভ অ্যাভেলেবেল, টেস্ট ড্রাইভ রয়েছে।
আচ্ছা, টেস্ট ড্রাইভটা রয়েছে। আচ্ছা,
গাড়ির কন্ডিশনও খুব সুন্দর আছে। এই গাড়ি তুমি মোটামুটি আমাকে দাও না 33,000 টাকা দাও, দিয়ে দেবো।
কি বলছো কি দাদা,
একদম ঠিক বলছি, 33,000 টাকা দাও, দিয়ে দেবো।
কত সালে?
তাও যদি 2016-র এন্ডের গাড়ি হবে 33,000 টাকা, তাও বলছি আসলে আরো কিছু কম করার ব্যবস্থা আমি করে দেবো।
16 এন্ডের গাড়ি 33। আমি তো দেখি ভাঙা চোরা গাড়িগুলোই এরকম 30 ভাবো, একটা স্ক্র্যাচেস সেই গাড়ি তুমি 33-এ দিচ্ছ।
না, আমার কাছে একটা ভাঙাচোরা গাড়ি পাবে না, সব গোটা গাড়ি। 33,000 টাকা দিয়ে দেবো, আমার সব গোটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট আছে টিভিএস এনটর্ক আর এক পিস, এটা সেকেন্ড পিস দেখাচ্ছি।
এন্টার। ওকে,
TVS Ntorq race edition, এটাও রেস এডিশন, এটাও কুড়ির গাড়ি।
race addition.
গাড়ির কন্ডিশন দেখলেই বুঝতে পারছো কি কন্ডিশনের গাড়ি আছে। কুড়ির গাড়ি আছে, এটাও সুন্দর গাড়ি আছে। এর দামও একদম ভীষণ রিজনেবল, মাত্র 55,000 টাকা।
কত? কি বলছো দাদা, কথা বলারই তো জায়গা নেই।
একদম ঠিক বলছি, কোনো জায়গায় নেই, মাত্র 55,000, আসলেই কমবে।
20-র গাড়ি 55, আরো তো বলছো অন টেবিলে নেগোসিয়েশন করে দেবে।
চলো, নেক্সট কি থাকছে?
আসলেই কমবে। নেক্সট আছে ইয়ামা অ্যারক্স, একদম ক্রাশ, মানে বিশাল ডিমান্ডেবল গাড়ি, বিশাল ডিমান্ড।
ইয়ং বন্ধুদের ক্রাশ, বিশাল ডিমান্ড এখন অ্যারক্সের,
অ্যাপ্রক্স 1,90,000 টাকা নতুনের দাম আছে।
নতুনের দাম আছে
আমি অফার প্রাইসে দিচ্ছি 2022-এর গাড়ি মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা।
কি বলছো, 90,000 টাকা ডিসকাউন্ট।
তাও বলছি আসলে আরো কিছু কম করার ব্যবস্থা আমি করে দেবো।
কত চলেছে বলতে পারো মোটামুটি?
12,000 চলা একদম original, 12,000 with service record,
12,000। তো গাড়ির প্রাইস থাকছে অনলি 1,05,000।
1,05,000।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট আছে
আরেকটা ডিমান্ডিং ডিমান্ডিং গাড়ি যেটা বলা যায়,
বিশাল ইয়ং ছেলেদের জন্য বেস্ট গাড়ি একদম বলবো, কেটিএম।
কেটিএম ডিউক।
কেটিএম ব্র্যান্ডটাই বিশাল ব্যাপার, ঠিক আছে।
একদম। আচ্ছা, এটা ডিউক 125 আছে।
ডিউক 125 আছে, মাইলেজও 40-এর কাছাকাছি মাইলেজ আছে, ডবল চাবি উইথ কি কোড, ডবল চাবি উইথ কি কোড, গাড়ি চলা আছে।
একদম ডবল চাবি আছে এটা। আচ্ছা আচ্ছা দাদা, আমি একটা কথা বলি, আমার ভিউয়ার্সদেরকে এই গাড়িটাতে কি দুটো হেলমেট করে দেওয়া যাবে?
করে দেবো তোমার জন্য, আর কি করবো আমি, করে দেবো,
করে দাও তাহলে, এটাতে শুধু ডিউকটার জন্য কিন্তু আমি বলছি।
ঠিক আছে, শুধু ডিউকটার জন্য করে দেবো
তো গাইস যেখানে আমি দাদাকে বলে কিন্তু এই ডিউকটার যা প্রাইস থাকবে এর সাথে কিন্তু তোমরা ডবল হেলমেট পেয়ে যাচ্ছ। তো বলো কি ডিটেলস হবে এটা?
একদম। এটা আছে 2019-এর এবিএস গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, এবিএস দেখাতেও পারবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
এবিএস ডুয়েল চ্যানেল এবিএস আছে, গাড়িতে সিঙ্গেল কোনো প্রবলেম নেই, খুব সুন্দর গাড়ি আছে, দামও রিজনেবল, মাত্র 90,000 টাকা,
হুম হুম 19-এর গাড়ি প্রাইস পড়ছে অনলি 90,000।
অনলি 90,000। আসলে আরো কিছু কম করার ব্যবস্থা আমি করে দেব, আরো কম কিছু আমি করে দেবো, অসুবিধা নেই।
আরো কিছু কম করার ব্যবস্থা করে দেবে। আচ্ছা, নেক্সট কি থাকবে বলো?
নেক্সট আসো পালসার 180 আর একটা পিস দেখাচ্ছি, চাকা কন্ডিশন থেকেও দেখতে পারবে, ডবল ডিশ গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, 2019-এর, বডিতে কোথাও রং ঠং কিছু করা নেই, একদম অরিজিনাল গাড়ি, সুন্দর কন্ডিশন গাড়ি আছে, দেখলেই বুঝতে হবে কি সুন্দর কন্ডিশন গাড়ি আছে, ঠিক আছে।
হুম হুম 19-এর। জাস্ট দেখে নাও তোমরা।
দামও রিজনেবল, মাত্র 49,000,
অনলি 49,000।
অনলি 49,000, 19-এর গাড়ি, ডবল ডিশ গাড়ি, আবার পালসার 180, আবার গাড়ির কন্ডিশনও খুব ভালো, 12-14 হাজার চলা হবে গাড়ি ম্যাক্সিমাম
তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসা, একটা টেস্ট ড্রাইভ নাও আর নিয়ে যাও, এত ভালো কন্ডিশনে পালসার 180।
180।
নেক্সট কি থাকছে?
নেক্সট আছে টিভিএস রাইডার, আর এক ডিমান্ডিং গাড়ি একদম, মানে এখন তো বিশাল চলছে,
আরেক ডিমান্ডিং গাড়ি, এখন মার্কেটে বিশাল ডিমান্ড, মাইলেজ কালেকশনস এর মধ্যে রাইডারের এখন প্রচুর ডিমান্ড।
বেশ বেশ বিশাল ডিমান্ড।
আচ্ছা, মোটামুটি মাইলেজ কত পাবো?
মাইলেজ তো একবারে মিটারেই দেখতে পারবে, মিটারটা একবার দেখিয়ে নাও, মাইলেজ মিটারেই শো করবে 48 থেকে 50 kilometre per litre,
48 থেকে 50 kilometre per litre mileage.
per litre mileage আছে।
আচ্ছা,
গাড়ির কন্ডিশনও ভীষণ ভালো, ভীষণ ভালো কন্ডিশন আছে, দামও রিজনেবল, অনলি 75,000, 9,000 কিলোমিটার চলা, মাত্র 9,000, গাড়ি চলেইনি, অনলি 75,000 কিলোমিটার, 75,000 দাম আছে, 9,000 কিলোমিটার, 2022-এর গাড়ি আছে, 2022-এর গাড়ি।
9,000 চলা, 9,000 কিলোমিটার ড্রিভেন, 2022-এর গাড়ি। আচ্ছা, নেক্সট কি থাকবে?
নেক্সট আছে হর্নেট, মাইলেজের জন্য তো হন্ডার গাড়ি কিছু বলার জায়গা থাকে না।
একদম।
2016-র গাড়ি আছে, লাল কালারের গাড়ি আছে, আর এটা স্পেশাল এডিশন গাড়ি আছে, দামও মাত্র 42,000 টাকা, মাত্র 42, 2016-র গাড়ি, BS4 গাড়ি।
একদম 42, 2016-র গাড়ি। তো গাইস দেখে নাও, 2016-র BS4 এর হন্ডা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 42,000 টাকায়। গাইস চলে এসেছি দাদার আরেকটা গোডাউনে। দাদা বলো, এখানে ফার্স্ট কি দেখাবে?
ফার্স্ট বুলেট থেকে শুরু করি, royal Enfield classic.
Bullet, Royal Enfield Classic 350, একদম
হ্যাঁ, ক্লাসিক 350, 2014-র এন্ডের গাড়ি আছে।
পুরো A1 condition,
A1 condition, mudguard থেকে শুরু করে ট্যাঙ্কি থেকে শুরু করে A to Z খুব সুন্দর কন্ডিশন আছে।
just দেখে নাও।
গাড়ির ইঞ্জিনও খুব ভালো, পেপারও কমপ্লিট আছে, কোনো কিছু নিয়ে কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
দামও ভীষণ রিজনেবল, মাত্র 77,000 টাকা।
কি বলছো, 1 লাখেরও কম?
1 লাখেরও কম, মাত্র 77, 80,000-এরও কম, 77-এ, 2014-র এন্ডের গাড়ি,
77-এ? কত সালের? 14 এন্ডের গাড়ি, প্রাইস পড়ছে অনলি 77,000।
অনলি 77,000।
আচ্ছা, নেক্সট কি থাকবে?
নেক্সট আছে 2019-এর 220 আছে, Road king 220, ABS গাড়ি আছে, ডুয়েল চ্যানেল ABS।
2019-এর road king. হুম হুম হুম
এর দাম মাত্র 65,000 টাকা,
19-এর গাড়ি, প্রাইস থাকছে 65।
মাত্র 65,000 টাকা।
আর আজকে অন টেবিল তো নেগোসিয়েশন হয়ে যাবে।
নেগোসিয়েবল সব গাড়িতেই আছে, অসুবিধা নেই।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট আছে হিরো ম্যাস্ট্রো এজ, খুব সুন্দর কন্ডিশন, তুমি বডি দেখলে বুঝতে পারবে এত সুন্দর কন্ডিশন।
হিরো ম্যাস্ট্রো এজ। হুম হুম
বৃষ্টি হয়েছে, পুরো জল পড়ে আছে, আদারওয়াইজ আর কোনো ব্যাপার নেই।
হুম হুম
গাড়ি ভীষণ ভালো, 16-র গাড়ি আছে, মাত্র 32,000 টাকা।
কি বলছো,
একদম ঠিক বলছি, 16-র গাড়ি মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
32,000-এ? আরো তো কমিয়ে দেবে আবার অন টেবিল,
আসলে কমবে, যে কোনো গাড়ি কমবে আসলে, চ্যালেঞ্জিং প্রাইসই আছে যে কোনো গাড়ি।
তো চ্যালেঞ্জিং প্রাইস হয়ে গেল। তো গাইস দেখে নাও, 2016-র হিরো ম্যাস্ট্রো এজ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 32,000 টাকায়। তো দাদা বলো এবার নেক্সট কি থাকবে?
নেক্সট আছে Yamaha FZ version 3, Double disc গাড়ি আছে, ABS গাড়ি আছে।
version 3। হুম হুম জাস্ট দেখে নাও তোমরা একবার কন্ডিশনটা, জাস্ট তোমরা দেখো FZ version 3।
গাড়ির কন্ডিশন দেখে নাও, খুব সুন্দর কন্ডিশন আছে। গাড়ির দামও ভীষণ রিজনেবল,
কততে দেবে?
মাত্র 55,000 টাকা।
কি বলছো, কত সালে?
2019-এর একদম এন্ডের ABS গাড়ি,
অন্য শোরুমে 65 তো থাকেই, মিনিমাম 65, তুমি আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছ।
থাকেই 10,000 লেস আছে, আরো 10,000 টাকা ডিসকাউন্টে, এটাই ডিলার প্রাইস, মাত্র 55,000 টাকা।
এটাই ডিলার প্রাইস। তো গাইস দেখে নাও, মাত্র 55,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ FZ version 3।
FZ version 3,
আচ্ছা, পাশে R15 dark night addition দেখতে পাচ্ছি, এটাও কি ডিলার প্রাইসে হবে?
এটাও ডিলার প্রাইসে হবে।
বলো কি ডিটেলস হবে?
এটা আছে 2019-এর ABS গাড়ি, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, দেখতেই পাচ্ছ।
হুম হুম একদম।
দামও ভীষণ রিজনেবল, মাত্র 95,000।
কি বলছো, 19-এর গাড়ি 95, ABS model তাও আবার।
একদম ঠিক বলছি, মাত্র 95,000, ABS model, মাত্র 95,000।
তো গাইস দেখে নাও, 2019-এর ABS model R15 version 3 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 95,000-এ। বলো দাদা, নেক্সট কি থাকবে এবার?
নেক্সট আছে রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড 350, 2018-র BS4 গাড়ি আছে।
থান্ডারবার্ড। কেউ বলবে এটা 18-র গাড়ি?
গাড়ির কন্ডিশনটা একবার দেখে নাও খালি, আমি তো ওই জন্য বলবো নিট অ্যান্ড ক্লিন।
কেউ বলবে না এটা 18-র গাড়ি। জাস্ট দেখো টায়ারটাও তোমরা জাস্ট একবার দেখো, 2018-র গাড়ি তো এটা কেউ বলবে না
সাইলেন্সার দেখলে বোঝা যাবে কত সুন্দর কন্ডিশন আছে। একটা গাড়ি সাইলেন্সার কথা বলে,
একদম। তো বলো এটা কি ডিটেলস হবে?
খুব সুন্দর কন্ডিশন আছে।
মাত্র 85,000,
18-র গাড়ি অনলি 85,000।
অনলি 85,000, BS4 গাড়ি, 18-র গাড়ি। গাড়ির কন্ডিশন দেখে নাও, মানে খুব বেশি হলে 12-14 হাজার কিলোমিটার চলা হবে, একটা দাগ নেই কোনো জায়গাতে, টোটালটা অরিজিনাল পেন্ট।
কত চলেছে অ্যাপ্রক্স বলতে পারো? 12-14 হাজার। তো গাইস দেখে নাও, 18 রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 85,000-এ।
অনলি 85,000।
আচ্ছা, নেক্সট কি থাকবে?
এত সস্তার গাড়ি একদম। গাড়ির কন্ডিশন দেখছো, দেখতেই পাচ্ছ, লাল রঙের গাড়ি আছে, 2016-র গাড়ি আছে, AS 150।
হুম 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 হুম
গাড়ির কন্ডিশনও ভালো আছে, চাকাও ভালো আছে, কোনো কিছু মিসিং নেই গাড়ির সাথে।
একদম
এই গাড়ির দামও ভীষণ রিজনেবল, মাত্র 33,000 টাকা।
33,000 টাকায় এস। কত সালে?
2016-র গাড়ি,
2016-র এস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র 33,000 টাকায়।
33,000 টাকা।
তো দাদা, আজকে কম বেশি তো প্রচুর স্টক কালেকশন দেখালে।
হ্যাঁ, দেখালাম,
আচ্ছা, এরপরেও যদি কারোর কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে, তোমাকে যদি কল করে, কেন দেখো আমি একটা সত্যি কথা বলছি, তোমার এখানে যেহেতু ডিলার প্রাইসে, মানে অনেক অন্য ডিলারের থেকে যেহেতু কম প্রাইসে পাওয়া যায়, তো অনেকেরই ইচ্ছা থাকবে যে তোমার কাছ থেকে গাড়ি নেওয়ার।
দিয়ে দেবো ডেফিনেটলি,
তো এর উপরেও যদি অন্য কোনো গাড়ির দরকার পড়ে, তোমাকে যদি কন্ট্যাক্ট করে, সেটা কি ব্যবস্থা করে দেওয়া যাবে?
নিশ্চয়ই করে দেবো। গাড়ি তো রেগুলার আসছে, রেগুলার যাচ্ছে। কোনো গাড়ি যদি রিকোয়ারমেন্ট থাকে ফোন করে, যদি বলে দাদা এই গাড়ি লাগবে, 2-4 দিন সময় দিতে হবে, সেই গাড়ি আমি করে দেবো, করে দেবো।
করে দেবে। আচ্ছা, আর তোমার এখানে কি মানে গাড়ি ধরো অনেকে তো চালাতে পারে না, তো হোম ডেলিভারি কি ব্যবস্থা করে দেওয়া যাবে?
হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কিন্তু কাস্টমারকে হোম ডেলিভারি করতে গেলে ফুল পেমেন্ট আগে করতে হয়।
ফুল পেমেন্টটা করে দিলে পরে
ফুল পেমেন্ট করে দিলে যেখানে অ্যাড্রেস হলো সেখানে গাড়ি আমি পাঠিয়ে দেবো একদম।
পাঠিয়ে দেবে। মানে ধরো এই মালদা মুর্শিদাবাদ দূরে যাবে, পার্সেল করিয়ে দেবে।
সব জায়গায়, সব জায়গায় ট্রেনে করে পার্সেল করিয়ে দেবো, অসুবিধা নেই, একদম পেপারের সাথে।
আচ্ছা, আর তোমার কাছে শুধু বললে ফাইন্যান্স ফেসিলিটিটা নেই,
না, আমার কাছে ক্যাশ পারচেস, কিন্তু আমার দাম সস্তা, দাম সস্তা,
দাম সস্তা, আরো যা প্রাইস বলেছো তার উপরেও আরো ডিসকাউন্ট করে দিচ্ছ।
কিছু কম বেশি করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট শ্রীগুরু মোটরস এর ভিডিও দেখতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।